এই নাও, তোমার জন্য গিফট আছে, ঘুরতে যাওয়া।
কি এটা? গিফট? হঠাৎ করে কোনটা ধরি? এটা। হুম, ঘুরতে যাবো।
হ্যাঁ,
কি পরবো কি পরবো কি পরবো
আমি বলবো?
বলো?
এই নাও, এই দুটোর মধ্যে একটা ধরো।
কোনটা? এটা
ধরো, তুমি কোনটা ধরবে?
কি?
এটা কুর্তি।
তুই জিন্স পরতাম, দিল কুর্তি, তো চলবে। কুর্তি পরে নিয়েছি। এবার
বাইকে যাবা না বাসে বলো?
ও, এটা আবার চিলকুটে। তা তুমি সেলফি ক্যামেরা দিয়ে করছো, খুব ভালো খুব ভালো।
বাইক।
বাই, তো চলো যাওয়া যাক।
তো রাস্তায় যেতে যেতে দেখো একটা বড়ই গাছ পেয়ে গেছি, আর বড়ইগুলো মানে চোখের সামনে টুকটুক করে ঝুলেছিল। তো এত খেতে ইচ্ছে করছিল যে গাছের থেকে চুরি করে নিয়ে খাচ্ছি। আচ্ছা চুরি করে বললাম সেটা ইয়ার্কি করে, এটা রাস্তার গাছ, রাস্তার সামনের গাছ, যে কেউ খেতে পারে, তো নিয়ে খাচ্ছি, কারো বাড়ির গাছ নয়, ঠিক আছে। তারপরে এই দেখো,
তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, তো ঘুরতে তো নিয়ে আসলো, আর মনে হয় না খেলাটা কন্টিনিউ হবে। আর ও গেছে ওর কাজে, তো ও যে মুরগির ফার্মে আর কি কাজ করে, তো সে জন্যই ওষুধ নিতে এসছে। মানে ও নিজের আছে মুরগির ফার্ম, তো সেখানে ওষুধ দিতে হয়, তো সেই ওষুধ নিতেই এসছে। আর মনে হয় না খেলাটা কন্টিনিউ হবে, যে লজ্জা পায়। আমি তাড়াতাড়ি পড়ে।
এই যে দেখো, তারপর বাড়ি আসার পথে ট্রেনের গেট পড়েছে, আর ট্রেন যাচ্ছিলো একদম সামন দিয়ে। তো তাই ভাবলাম তোমাদের সাথে ওই সুন্দর দৃশ্যটা শেয়ার করি, কারণ কত সুন্দর লাগছে দেখো। তো যদিও এটা মাল ট্রেন ছিল, আর ট্রেনটা না বিশাল লম্বা ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট একটা মিনি ভিডিও হলো।